বাপ তো মরে গেছে সেই কোন কালে, তখন থেকে তো তুই সংসার চালাস। মা, আজকে তুমি আমাকে মানা করো না মা, আমি বহুদিন ধরে যাওয়া চাই মা, তুমি একদিনও আমাকে যাওয়া দেন না মা। আজকে দয়া করে যাওয়া দাও মা, খালি একটা দিন, একটা দিন। আরে একবার যদি স্কুলে যাওয়ার কথা কস, একেবারে ডাইরেক্ট লাগতে মারবো। যা কামত যা, কামত যা। আচ্ছা আচ্ছা, মারো না মারো না, কামতি যাই। এ বন্ধু, আসলে আমরা গরিব মানুষ তো, আমাকে রে কপালে পড়ালেখা নাই রে, তুই স্কুলে যা। আপনারাই কোন, আমরা গরিব মানুষ দেখে কি আমরা শিক্ষিত হবার পারি না? আমারও তো শখ হয় পড়ালেখা করবো, আমারও তো শখ হয় আমার বন্ধুর সাথে মজার মজার ইচ্ছা করবো, আমারও তো শখ হয়। আমি চাই বড় হয়ে আমার ভবিষ্যৎ উজ্জ্বল করবে, আমার বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে, কিন্তু আমার মা তো আমাকে সেই সুযোগ দেয় না। আমরা আজ গরিব মানুষ দেখে যার জিঙ্কেরে ইচ্ছে সিঙ্কেরে খাটালাই, কেউ কিছু মনেই করে না। বাবু তুমি ওঠো, তুমি এখানে কেন? তোমার তো এখন বয়স স্কুলে যাওয়ার। জি স্যার, স্কুলে তো যাইতে চাই, কিন্তু কি করবো কোন, আমার মা তো আমারে যাইতে দেয় না স্যার। ও বুঝতে পারছি, তুমি স্কুলে যাইতে চাও কিন্তু তোমার মা তোমাকে যেতে দেয় না। চলো তোমার মায়ের সঙ্গে আমরা কথা বলি। স্যার, আমার মায়ের লগে কথা কয়ে আপনার কি লাভ হইব? আমার মা যেমন তেমনই, আমার মা কোনোদিনই কইব না তুই স্কুলে যা। তুমি আগে চলো তো, তারপর দেখা যাবে। আচ্ছা স্যার, আপনি যখন কইতাছেন তো চলেন। আন্টি দরজা খুলুন। আসসালামু আলাইকুম। স্যার যে আমার বাসায়? আপনার বাসায় তো আসবই। আপনি নাকি আপনার শিশুকে স্কুলে পাঠান না, স্কুলে না পাঠিয়ে তাকে দিয়ে আপনি শ্রম করাচ্ছেন? না না স্যার, আমি কখন করালাম? আম্মা তুমি এই সময় অন্তত মিথ্যা কথা কয়ো না আম্মা, এই সময় মিথ্যা কথা কয়ো না। হ স্যার, ও কামে যায়। কোন স্যার কি করবো, বাপ তো মরে গেছে সেই কোন কালে, ওই যদি কামে না যায় তাহলে পরিবারের খাবার টাকা কোনে থেকে আইব? ওই কামে না গেলে আমরা না খেয়ে মরবো স্যার, না খেয়ে মরবো।
আচ্ছা, আপনি কি জানেন স্কুলে একশো ভাগ শিক্ষার্থীকেই উপবৃত্তি দেওয়া হয়? হাসা কথা কইতাছেন স্যার? হ্যাঁ, সত্যি কথা বলছি। আর আপনার ছেলে যদি এইভাবে বাইরে যে কাজ করে, আপনার ছেলের ভবিষ্যৎ তো অন্ধকার। আর যদি আপনার ছেলে এখন স্কুলে যায়, পড়ালেখা করে, আপনার ছেলে যদি শিক্ষিত নাগরিক হিসেবে গড়ে ওঠে, এটা তো আমাদের জন্য গর্ব। তাহলেই তো আপনার ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সে আপনার মুখ উজ্জ্বল করতে চায়। স্যার, আপনি তো আমার আজকে চোখ খুলে দিলেন স্যার। আসলে তো আমি এমনি কোনোদিন ভাবি নাই স্যার। স্যার, আপনি আমার চোখ খুলে দিয়েছেন স্যার। স্যার, আমি কালকে থেকেই আমার পোলারে আমি স্কুলে পাঠাইমু স্যার, কালকে থেকেই পাঠাইমু। হাসা কথা কইতেছে মা, আমি কালকে থেকে স্কুলে যাইতে পারবো, আমার বন্ধুগুলোকে খেলতে পারবো, আমি কি ক্লাস করতে পারবো, আমি সত্যি পড়ালেখা করতে পারবো মা, সত্যি কও। হরে বাজান, তুই সত্যি কাল থেকে পড়ালেখা করতে পারবি। মা, আমার তো অনেক আনন্দ হইতাছে মা। আমি এর আগে মোটর গ্যারাজত কাম করিচ্ছিল, ওটি আমার অনেক কষ্ট হচ্ছিল, সারাদিন কাম করিচ্ছিল, করে বাড়ির টাকা নিচ্ছিল। আমার যে শখ আসলো কোনোদিন পূরণ হবে না আমি ভাবিছিল, কিন্তু কালকে থেকে নাকি আমার মা আমাকে স্কুলত পাঠাবে, আমার শখ তো পূরণ হয়ে যাবে। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আল্লাহ, ধন্যবাদ আল্লাহ। আসুন সবাই মিলে শিশু শ্রম বন্ধ করি, মানসম্মত শিক্ষা নিশ্চিত করি, দেশের ভবিষ্যৎ গড়ি। ধন্যবাদ।